নমস্কার সবাইকে, আমি অমিত দাস। আমি আপনাদের আজ একটি গল্প শোনাব। আর এটাকে গল্প বললে ভুল হবে, এটি আসলে একটি সত্য ঘটনা। আপনারা যদি মনোযোগ সহকারে শুনতে পারেন তাহলে এতে উপকার আপনাদেরই আছে। আর এই গল্পের পেছনে একটা শিক্ষা আছে যা কিনা আমাদের সকলেরই নেওয়া উচিত। তো ঘটনাটা হয় কি, আমি সিলেটে একজন লোকের সাথে পরিচিত হই। তার দোকানে প্রায়ই যাই, কেনাকাটা করি। তার ব্যবহার অত্যন্ত বিনয়ী, মানে এক কথায় আমার জীবনে যদি আমি কয়েকজন বিনয়ী মানুষদের দেখে থাকি তাহলে তিনি একজন ছিলেন তাদের ভিতরে। এখন তার দোকান থেকে কেনাকাটা করতাম, তিনি কিন্তু সেই দোকানের মালিক নন, তিনি সেই দোকানের একজন কর্মচারী। প্রায় আসা যাওয়া হতো, তার সাথে একটা খুবই ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। তার দোকানে আমি যখনই যেতাম তখন তিনি চা খাওয়াবেন, মানে এক কথায় আমি দোকানে গিয়ে কিছু কেনাকাটা করি অথবা না করি, তিনি চা খাওয়াবেনই খাওয়াবেন। তো এইভাবে চলতে থাকে। আরেকটা মজার বিষয় কি জানেন, আমি তার ব্যবহারের আমি তার ব্যবহারে খুশি হয়ে তার দোকানের অ্যাড্রেস, তার ফোন নাম্বার আমার পরিচিত অনেক মানুষকেই দিয়েছি যে আপনারা যদি এই লোকটার কাছ থেকে কোনো কিছু কিনতে চান বা এই ধরনের সার্ভিস যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা তার দোকানেই যাবেন। এখন আমার পরিচয় দিয়ে মানুষ সেখানে আসা যাওয়া করতো, কেনাকাটা করতো। এখন ওই লোকটা আমার পরিচিত সেসব লোকদের সাথেও খুবই ভালোভাবে বিনয়ীভাবে কথা বলতেন, সার্ভিস দিতেন। এখন মাঝে মধ্যে আমরা লজ্জায় তার দোকানে যেতাম না এই কারণেই যে আমি তার দোকানে কোনো কিছু কিনবো না, কিন্তু তার দোকানে গেলে অথবা তার দোকানের আশেপাশে দিয়েও যদি যাই আর ওই লোকটা যদি আমাকে দেখতে পারে তাহলে সে চা খাওয়াবেই খাওয়াবে। চা খাওয়ানো ছাড়া সে কোনোদিনও আমাকে ফেরত আসতে দিত না। তো আমি অথবা আমার পরিচিত অনেক মানুষই তার দোকানের সামনে দিয়ে গেলে একদম চুপ করে যেতাম, চুপ করে আসতাম। তো তার ব্যবহারটা ছিল এই লেভেলের বিনয়ী, মানে এতটাই ভালো। তো একদিন কি হয়, তার মালিক হয়তো তাকে দোকান থেকে কোনো কারণে বের করে দিয়েছেন অথবা এমন কোনো কিছু হয়েছে, সে সেই দোকানে আর চাকরি করে না। এখন আমি একদিন একটা জিনিস কেনার জন্য ওই দোকানে যাই। ওই দোকানে গিয়ে আমি তার নাম বলি যে অমুক ভাই কোথায়।
এখন ওই দোকানের যিনি মালিক তিনি একটু অহংকার নিয়েই বলেন যে তিনি এখানে নাই, তিনি এখান থেকে আ চলে গেছেন, তিনি আর এখানে চাকরি করেন না। তা আমি বললাম, আচ্ছা ঠিক আছে ভাই, আসি তাহলে। আমি যখন দোকান থেকে দুই পা বের করি, তখনই একটু আগে যাওয়ার পরপরই সেই দোকানের মালিকটা মানে একটা কথা বলে ওঠে যে এই লোকটা আসছে এমনভাবে আর এমনভাবে বলে যে ওই এই দোকানের মালিক। তো এই কথাটা আমার কাছে মানে একটু খারাপ লাগে যে হয়তো সে এই দোকানের মালিক না, কিন্তু তার মাধ্যমেই তো আমি তোমার কাছে আসছি। তো আমি মনে মনে একটু কষ্ট পাই ওই লোকটার প্রতি, মানে আমার একটু খারাপ লাগা শুরু হয় যে এত ভালো একজন বিনয়ী একজন মানুষকে আ কি কারণে যে এই দোকানে আর থাকতে দেওয়া হলো না জানতাম না। তো অনেক বছর পর, প্রায় আ দুই থেকে তিন বছর পর আমি ঠিক আ ওই দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম। তা আমি ওই লোকটাকে আবার ঠিক একই জায়গায় একই দোকানে বসা থাকতে দেখি। আমি নিজে থেকে খুশি হয়ে তার কাছে যাই, তাকে বলি যে ভাই আমাকে চিনতে পেরেছেন কিনা। তিনি মানে খুবই আনন্দিত হয় আমাকে দেখে। আমাকে দেখে বলে যে ভাই হ্যাঁ হ্যাঁ আপনাকে কেন চিনব না, বসেন চা খান। তো সেই আগের অভ্যাসটা জোর করে তিনি আমাকে চা খাওয়ালেন। তো কথায় কথায় আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া আপনাকে তো আ অনেকবার এসে পাই নাই এই দোকানটায়, তো আপনি কই ছিলেন? তো তিনি তখন আমাকে আ বললেন যে ভাইয়া আসলে একটু ঝামেলার কারণে আমি এই দোকান থেকে চলে গিয়েছিলাম, কিন্তু এখন আমি এই দোকানের মালিক। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনেছেন, তিনি এখন ওই দোকানের মালিক এবং আগের মালিকের যত ব্যবসা ছিল এই লোকটা কিনে ফেলেছে। আগের মালিকের তিনটা দোকান ছিল, এই তিনটা দোকানই ওই লোকটা কিনে ফেলেছে। তো আমি এত খুশি হই, মানে এত খুশি হই। এটাকে কি বলে জানেন? এটাকে বলে প্রকৃতির বিচার। প্রকৃতির বিচার, ঠিক শুনেছেন আপনারা। তো গল্পটা আর কি এই পর্যন্তই। যারা মনোযোগ সহকারে শুনেছেন তারা ঠিকই বুঝতে পেরেছেন যে ঘটনাটা আসলে কি হয়েছে। আমি সবসময় মন থেকে প্রার্থনা করি এই ধরনের লোকগুলো যেন তাদের গন্তব্যে দ্রুত পৌঁছায়, আর ওই সব মালিকদের অহংকার, ঈর্ষা, হিংসা এগুলোকে যেন এই সব কর্মচারীরা ধ্বংস করে ফেলে। এটা আমার ব্যক্তিগত একটা প্রার্থনা আমার স্রষ্টার কাছে। এখন আরেকটা পয়েন্ট নিয়ে একটু কথা বলি, যে একটা কর্মচারীর মাধ্যমে একটা মালিক যদি তার দোকানে কাস্টমার অনেক বেশি আসে, বেচা বিক্রি যদি অনেক বেশি হয়, তাহলে ওই যে কর্মচারীটা, সেলসম্যানটাকে প্রত্যেকটা মালিকের উচিত একটু আলাদা দৃষ্টিতে দেখা, তার বেতনটা বৃদ্ধি করা অথবা এনিথিং সাপোর্ট দেওয়া তাকে। কিন্তু বাংলাদেশে হয়তো এমন মালিক খুব কমই আছেন যারা কিনা সেই সব সেলসম্যান, তার দোকানে সব থেকে ভালো কর্মঠ কর্মচারীকে তার প্রতিদ্বন্দ্বী ভেবেন। এটা একটা বাজে সিদ্ধান্ত। আপনারা আশা করি ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তারা আমার কথাটা বুঝতে পেরেছেন। সেই সব কর্মচারীকে বল, সেসব মালিকদেরকে বলবো, আপনারা আপনাদের দোকানের সর্বশ্রেষ্ঠ সব থেকে ভালো কর্মচারীকে কোনোদিনও নিজের প্রতিদ্বন্দ্বী ভাববেন না। তাকে দিয়ে যদি আপনার একশো টাকা লাভ হয়, এটা আপনার কাছে অনেক বড় কিছু। তাকে দেখে তার ব্যবহারে যদি আপনার দোকানে কাস্টমারের ভিড় হয়, এটা আপনার কাছে একটা প্লাস পয়েন্ট। বোকামি করবেন না, ঠিক আছে? এইগুলো ব্যবহার যেসব মালিকেরা রাখেন তারা আমার দৃষ্টিতে এক নম্বর গাধা, এরা ব্যবসা বোঝেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।